তো হ্যালো বন্ধুরা, আজকে আবার তোমাদের সামনে হাজির হলাম একটি JCB ভিডিও নিয়ে। তো আমি বর্তমান যেখানে আছি এখানে মাটির বেডে একটি JCB দিয়ে এবং আটটি ট্রাক্টর মিলে কাজ চলছে। তো এখানে ছটি ট্রাক্টর রয়েছে, একটি জন ডিয়ার, দুটি অর্জুন, একটি সোনালিকা ও দুটি স্বরাজ। তো এখানে খুব ধীরে ধীরে মাটির কাজ চলছে, কারণ প্রচণ্ড গরম। এই রৌদ্রের তাপের মধ্যে JCB ড্রাইভার অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ছে। তাই যত যথাযথভাবে জেসিবিটিকে ছায়ার দিকে আশ্রয় নেওয়া হয়েছে, এখান থেকেই লোড দেওয়া হচ্ছে। ট্রাক্টর ড্রাইভার, JCB ড্রাইভার সবাই প্রচুর ক্লান্ত, কারণ রোদের তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। তো আপনারা যারা ট্রাক্টর ও JCB চালান বা ট্রাক্টর ও জেসিবিতে উঠেছেন তারা নিশ্চয়ই জানেন যে ট্রাক্টর জেসিবিতে এমনিতেই অত্যন্ত গরম, তার উপরে এই রৌদ্রের মধ্যে কাজ করা কতটাই কষ্টদায়ক। তো ফোর বিল JCB খুব ধীরে ধীরে লোড দিচ্ছে। এই জেসিবিটি দিয়ে চাইলে খুব তাড়াতাড়িও লোড দেওয়া যায়, কিন্তু প্রচণ্ড গরমের কারণে JCB ড্রাইভার অত্যন্ত ধীরে লোড দিচ্ছে, কারণ কাজ খুবই সংকীর্ণ আছে। আর ষাটটা ট্রাক্টর, তো এক একটি ট্রাক্টর যাচ্ছে আর আসছে, এবং অত্যন্ত দূরের রাস্তায় মাটি ফেলে আসছে ট্রাক্টরগুলো, তাই হয়তো একটু লেটে লেটে ট্রাক্টরগুলো আসতেছে। এক একটি ট্রলির মাটি লোড করে নিয়ে বাড়িতে ফেলে দেওয়া অবধি চারশো থেকে পাঁচশো টাকা করে পাওয়া যায়। এখন এখানে কোনো ট্রাক্টর উপস্থিত নেই, তাই JCB হয়তো ও এসে গেছে একটি জন ডিয়ার। আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম যে এখানে একটি জন ডিয়ারও আছে, সেই জন ডিয়ারটা এখন এখানে লাগাবে। তো ট্রাক্টর ড্রাইভাররা আবার যদি ট্রাক্টরকে ঠিক জায়গা মতো প্লেস করে লাগাতে না পারে তো JCB ড্রাইভার কখনোই লোড দিতে চায় না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রাক্টরটা ঠিক মতো লাগাতে পারছে না বলে জেসিবিটি মাটি বাকেটে নেওয়ার পরেও স্টপে রয়েছে। তো ঠিক মতো একজন সিগন্যাল সিগন্যাল দিচ্ছে, একজন ব্যক্তি সিগন্যাল দিচ্ছে, তারপরেও ট্রাক্টরটা ঠিকমতো লাগাতে পারছে না। অবশেষে ড্রাইভার লাগিয়েছে ট্রাক্টরটা, ট্রাক্টরটা লাগিয়েছে। এখন JCB খুব সুন্দরভাবে লোড দিচ্ছে। তো আমাদের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য এক বেডে JCB বা ট্রাক্টরের যে কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।